জগন্নাথ দেবের মন্দির পুরীতে অবস্থিত, যেটি জগন্নাথ পুরী নামে পরিচিত, সবাই জানেন। আর এটাও জানেন হয়তো, এখানে প্রায়ই কিন্তু বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটে। আর এই অলৌকিক ঘটনার একটি ঘটনা হলো, জগন্নাথ দেবের প্রিয় ভক্ত ছিলেন রঘুদাস। তিনি কিন্তু জগন্নাথ দেবের মন্দিরের সিংহদুয়ারের কাছেই থাকতেন। আর রঘুদাস কিন্তু রামচন্দ্রেরও বড় ভক্ত ছিলেন। একদিন যখন রঘু মন্দিরের গর্ভগৃহে গেলেন, তখন একসাথে নাকি রাম, লক্ষ্মণ ও মা সীতাকে দেখেছিলেন। তখন থেকেই জগন্নাথ দেবের প্রতি বিশ্বাস তার আরও দৃঢ় হয়। ভগবান রাম ও জগন্নাথ দেবের মধ্যে তিনি কোনো পার্থক্য নেই, এই বিশ্বাস শুরু করলেন। আর ভক্তি জগন্নাথ দেবের প্রতি আরও বেড়ে যায়। একবার রঘু জগন্নাথ দেবের জন্য খুব সুন্দর একটি মালা গাঁথলেন আর মালাটি পরানোর জন্য প্রধান পুরোহিতের হাতে দিলেন। কিন্তু মালায় একটি সমস্যা ছিল। সমস্যাটা কি ছিল? সেটি হলো, মালাটি যে গাঁথা হয়েছিল তা ছিল কলা গাছের ছালের সুতো দিয়ে। আর কলা গাছের ছালের প্রয়োগ জগন্নাথ দেবের মন্দিরে ভেতরে প্রবেশ নিষিদ্ধ ছিল। তাই এই মালা পরাতে পূজারী কিন্তু অস্বীকার করেন। রঘুর তো মনে খুব কষ্ট, তাই সে মন খারাপ করে রঘু মন্দিরের বাইরে চলে গেলেন। কিন্তু জগন্নাথ দেব উনি তো সব দেখছেন। রঘুর দুঃখ বেশিক্ষণ আর সইতে পারল না জগন্নাথ দেব। ভগবানকে শোয়ানোর আগে, অর্থাৎ সন্ধ্যা আরতির পর যখন ভগবানকে শোয়ানো হয়, তার আগে একটি বিশেষ প্রথা প্রচলিত আছে, ভগবানকে শৃঙ্গার করানো হয়। আর ওই শৃঙ্গার করানোর জন্যই পূজারী ফুল দিয়ে ভগবানকে সাজাচ্ছিলেন। কিন্তু জগন্নাথ দেবের মন্দিরে একটি ফুলও না থেকে তা মাটিতে পড়ে যাচ্ছিল। আর বারবার করে জগন্নাথ দেবের শৃঙ্গার করার সময় কিন্তু এই একই ঘটনা ঘটছিল, বারবারই কিন্তু ফুলগুলো সব মাটিতে পড়ে যাচ্ছিল। আর এই দেখে বিশেষ যিনি পূজারী ছিলেন তিনি কিন্তু আশ্চর্য হয়ে যাচ্ছিলেন। এরপর সমস্ত পূজারী ঠিক করেন, যতক্ষণ না জগন্নাথ দেব দর্শন দিয়ে তাদের ভুল ধরাচ্ছে ততক্ষণ কিন্তু পূজারীরা জল স্পর্শ করবেন না। এই পূজারীদের প্রতিজ্ঞা দেখে জগন্নাথ দেব সন্তুষ্ট হলেন এবং মুখ্য পূজারীকে স্বপ্ন দিলেন।
খুব রাগের স্বরে ওই স্বপ্নে তিনি বললেন, রঘু খুব ভালোবেসে আমার জন্য ওই মালাটি এনেছিল, তারও মনে অনেক দুঃখ হয়েছে তোমরা মালাটি তাকে ফেরত দিয়ে দিয়েছ। সেও কিন্তু জল অন্য কিছু পান করেনি। এতটাই পূজারি দেখেছিলেন। তারপর তার স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। এরপর পূজারি জানালেন সবই ওখানে থাকা সমস্ত পূজারীকে, এবং সব পূজারি মিলে রঘুর বাড়ি গেলেন এবং রঘুর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। ওই মালাটি পূজারি নিয়ে গিয়ে জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিলেন। এইভাবেই কিন্তু জগন্নাথ দেবকে সন্তুষ্ট করতে পেরেছিলেন। এরকম আরও অনেক গল্প বলবো যদি তোমরা শুনতে চাও। যদি শুনতে চাও লাইক এবং কমেন্ট করো, তাহলে আমি আরও নতুন নতুন গল্প বলবো।